এই বাপ্পি মাহিকে নিয়ে ছবি করলাম, পরপর চারটাই সুপার ডুপার হিট। রিসেন্টলি একটা হান্টিংয়ে যাব, নতুন হিরো নতুন হিরোইন, এটা হইলেই আমরা একটা ছবি আরম্ভ করব, এই শীতের আগে আরম্ভ করব।
এই যে নতুন সিনেমায় নতুন হিরো হিরোইনদের নিয়ে কাজ করছেন, সেই জায়গা থেকে কতটুকু আপনারা এই নতুনদের নিয়ে কাজ করার সমস্যার সম্মুখীন হচ্ছেন?
কতখানি
কতটুকু সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না, নতুন নায়ক নায়িকা কোনো সমস্যার সম্মুখীন হই না, হইনি আজ পর্যন্ত। এবং যেটা হইলো, যখন এই বাপ্পি মাহিকে নিয়ে ছবি করলাম, পরপর চারটাই সুপার ডুপার হিট করলো। তারপর আরিফিন শুভকে নিয়ে ছবি করলাম, ওইটা হিট করলো। ফারিয়াকে নিয়ে ছবি করলাম, সেটা হিট করলো। সাইমনকে নিয়ে একটা ছবি বানালাম, সেটা হিট করলো। লাস্টে হইলো পূজা আর সিয়ামকে নিয়ে করলাম, সেও হিট করলো। আমার নতুন যেগুলি নিয়ে করছি নতুন সবগুলি হিট করছে।
লাস্টে ধরাটা খাইছেন আর কি।
লাস্টে ধরা খাইলাম আমি পুরনো নিয়ে, নতুন নিয়ে না। লাস্টে পুরাতন নিয়ে ধরা খাইছি, জিন থ্রিতে ধরা খাইছি। এবং আমি একটু মানসিকভাবে ভেঙে পড়ছিলাম, অনেকদিন কারোর সাথে কথা বলিনি, অফিসে যাইনি, কারোর সাথে যোগাযোগ করিনি। টাকা ইম্পর্টেন্ট না, টাকা উঠে গেছে জিন থ্রি, টাকা উঠে গেছে।
না Aziz ভাই, এরকম অনেকে বলছে যে আপনি মনে করেন যে প্রথম লটের টাকাই উঠে না, পুরো সিনেমা টাকা উঠে গেল।
সে আবার হলে থেকে টাকা উঠতে হবে না। আমার হইলো টিভি ওটিটি বেচে, আমার যে বাজেটের ছবি টিভি ওটিটি এই রাইট এবং ইউটিউবে তো বিশাল, এক গানে যে টাকা আমি চিন্তা করতে পারবেন না।
আজকে একটু সত্য কথা বলেন ভাইয়া, লাস্টের যে সিনেমাটা করলেন সজল ভাই, কিন্তু ওটা বাজেট কত ছিল?
কি আশ্চর্য!
ওটার বাজেট ছিল আমার 80 লাখ টাকা।
মাত্র?
হ্যাঁ, 80 লাখ টাকা।
What?
তো আমার তো ছবি বানাইতে আমরা তো জানি কোথায় কি খরচ করতে হবে, কোথায় কি করতে হবে। এবং যে ছোটো একটা ছবি বানাইছেন, আপনারা গান দেখছেন, ওই যে গানটা দেখলেন কি জানি,
তবে একটা জিনিস
কন্যারে।
কন্যা
ভাইয়া, ওই সিনেমাতে আপনি গীতিকার হিসেবে স্বীকৃতি পাইলেন এরকম কিছু একটা।
না, গীতিকার আমি প্রথম ছবি থেকে ভালোবাসার রঙে দেখবেন, ভালোবাসার চেয়ে একটু বেশি, ভালো লাগার চেয়ে একটু বেশি, ভালোবাসার চেয়ে একটু কম, তুমি তুমি, এই গানটা আমার লেখা। সব ছবিতে প্রায় আমার গান থাকে। তবে এখন সব গানই অলমোস্ট 90% গল্প তো আমার লেখা থাকে, কাহিনী সংলাপ চিত্রনাট্য আমার থাকে, গান আমার লেখা থাকে। মোস্ট অফ the গান আমি নিজেই লিখি।
Aziz ভাই, তাহলে সবাই নতুন নায়িকা নিয়ে ছবি করতে তাহলে ভয় পায় কেন? আপনি সবসময় দেখছি আমরা নতুন নায়িকা নিয়ে ছবি করেন, কিন্তু অন্য পরিচালকরা দেখি নতুনদের চেয়ে
নতুন নায়ককে, একটা নতুন নায়ককে আনলে ক্যাম্পিং করে তার জনগণের সাথে সিনেমা মাঠে যাওয়ার আগে, হলে যাওয়ার আগে তার একটা প্রচার করতে হয়। সে প্রচারটা অনেকে করতে পারে না। যেমন আমরা একটা ছবি নতুন আনলাম, যে কোনো ব্যাপারে প্রচার করে আগে পরিচিত করে ফেলি।
আচ্ছা, আমরা যদি আপনার মেয়ের কাছে একটু যাই, বাবা তো অনেক সিনেমা করেছেন, আপনার কোন সিনেমাটা সবচেয়ে বেশি ভালো?
হ্যাঁ।